নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
আন্তর্জাতিক দাবার মঞ্চে ত্রিপুরার গর্ব অর্ষিয়া দাস এক নতুন ইতিহাস রচনা করেছে সে গোটা রাজ্য জুড়ে। সংযুক্ত আরব আমির শাহীর অল আইনে অনুষ্ঠিত Asian Individual Women's Chess Championship 2025-এ অংশ নিয়ে আর্শিয়া তার প্রথম women international master WIM অর্থাৎ নর্ম অর্জন করেছে এবং 2200 আন্তর্জাতিক রেটিংও অতিক্রম করেছে। আর 9 রাউন্ডে 5 পয়েন্টে সংগ্রহ করে সে তার আন্তর্জাতিক রেটিং 40 এলো বৃদ্ধি করেছেন। 33টি দেশের 100 জন প্রতিযোগীর মধ্যে আর্শিয়া সম্মানের সঙ্গে 29তম স্থান অর্জন করেছে এবং তার সাফল্যে গোটা ত্রিপুরাবাসী আজ গর্বিত।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।